সিরাজগঞ্জে জমে উঠেছে ষষ্ঠ উপজেলা পরিষদে প্রথম দফা নির্বাচনে প্রচার প্রচারণা। ভোর থেকে গভীর রাত অবধি গণসংযোগ, উঠান বৈঠক, নির্বাচনী সভা ও মত বিনিময়ে ব্যস্ত সময় কাটছে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীদের। আজ রবিবার সকালে জেলার বেলকুচি উপজেলার চালাবাজার এলাকায় গণসংযোগ করেন চেয়ারম্যান প্রার্থী আলহাজ বদিউজ্জামান ফকির। এর আগে সংবাদ সম্মেলনে মোটরসাইকেল প্রতীকের এ প্রার্থীকে সমর্থন জানান জেলা ও উপজেলা জাতীয় পার্টি। বেলকুচি প্রেস ক্লাবে উপজেলা জাতীয় পার্টির সভাপতি আলী আকবর হীরার সভাপতিত্বে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ফজলুল হক ডনু বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকের প্রার্থী আলহাজ বদিউজ্জামান ফকিরকে দলীয়ভাবে সমর্থন জানান।
পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদের।
এরপর প্রেস ক্লাব ও চালা এলাকায় জাতীয় পার্টির নেতাকর্মী ও সমর্থকদের সাথে নিয়ে গণসংযোগ করেন চেয়ারম্যান প্রার্থী বদিউজ্জামান ফকির। গণসংযোগ শেষে এই প্রার্থী বলেন, নির্বাচিত হলে বেলকুচি উপজেলাকে নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা ও তাঁত শিল্পের পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনাকে গুরুত্ব দিয়ে মডেল উপজেলা হিসেবে গড়ে তুলতে কাজ করবেন তিনি।
উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন প্রার্থী।
সাউন্ড নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি শতভাগই নিশ্চিত বিজয়ী হবো ইনশাআল্লাহ।
সাউন্ড অফ করা, বুম অফ করা ভাই।
আমি যদি নির্বাচিত হতে পারি, আমাদের এই বেলকুচি হচ্ছে তাঁত শিল্প এলাকা। এই তাঁত শিল্পটাকে কীভাবে ডেভেলপ করা যায় এটা আমার মাথার ভিতরে সবসময় থাকবে।
উপরে দেন, উপরে দেন, অফ আছে।
প্লাস আমাদের এই বেলকুচি উপজেলাটাতে হচ্ছে লেখা দুইটা ইউনিয়ন, এই বেলকুচি সদর ইউনিয়ন প্লাস বরদলি ইউনিয়ন লেখা নদী ভাঙ্গন কবলিত এলাকা। প্লাস আমাদের ওই যে আলগিপাড়া মেম্বার ইনস্টিটিউট আছে, আর ভেটেনারি কলেজ আছে, ওটা হচ্ছে নদীর সাথে।
সাউন্ড নেই ভাই।
Mehedi Hasan Bulbul, news desk, Moon Times news.